আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই আপনারা? এই যে রান্না করবো, ওই যে দেখাইছিলাম যে খাসির গোশ আনছে, ওটাই বানাবো এখন আমি। ওই যে মরিচ বাইটে নিছি, পেঁয়াজ কাইটে নিছি, রসুন থেতো করে ছেঁচে নিছি। তো ওই যে এখানে কড়াই বসিয়ে দিছি, তেল দিয়ে দিছি। কি কয়, আমার গোস্তে একটা সুস্তা আছে, সুস্তা কিন্তু বন্ধুরা অনেক কষ্ট হয় এরা সাফা করতে, সবাই কিন্তু পারে কি না পারে আমি জানি না। সুস্তা কিন্তু যারা দেখতেছেন আমার ভিডিও দেখে, যারা যদি ভাবেন আর কি যে খামু, তাহলে কিন্তু করে ভালোভাবে পরিষ্কার করা লাগবো। যে জানে না তাহলে কিন্তু সে কিন্তু সুস্তা খায়েন না আর কি। সুস্তা যে পরিষ্কার করা না জানে সে কিন্তু বানায়েন না, যে জানে সে তো জানে আর কি। ওটা অনেকবার পরিষ্কার করা লাগবো, তারপরে হলো গরম পানি দিয়েও পরিষ্কার করা লাগবো। তো ওই যে এনে আমি দিয়ে দিলাম, আমি রসুন পেঁয়াজ তেল দিয়া, তারপর হলো রসুন তেল ভাজা নিয়ে, রসুন পেঁয়াজ ভাজা নিয়ে, তারপরে হলো এই যে আমি এখানে গোস্ত ঢেলে দিছি, বাটা মশলা দিয়ে দিছি, মানে মরিচ বাইটা নিছি আর জিরা গরম মশলা বাইটা নিছি আর কি, একলগে আদা আর হলো ধনিয়া আর হলুদের গুঁড়া দিয়ে দিছি। দিয়ে আমি একটু জল দিছিলাম না, যেহেতু মরিচটা কাঁচা মরিচ বাটছি, অল্প পানি পানি হয়েছে, যার জন্য এই যে জল উঠছে। আমি ওই যে খুব সাবধানে লাড়াচাড়া করতেছি। চুস্তাটা লাড়ার টাইমে ওই যে যদি ছিটে তাহলে আমার শরীরে এসে পড়বো মরিচ পানি। তো এই পানি দিয়ে আমি ভালোভাবে শুকাইয়া নিমু, কষাইয়া নিমু। এই যে পানি শুকাইয়া গেছে গা, এখন আমার কষা হয়ে গেছে আর কি। আমি দুইটা আলু কাইটে নিছি, নতুন আলু, এটা একটু পরে দিব আর কি। এখনই যদি কষাইয়া যদি দিতাম, গোছের সাথে কষাইয়া যদি আমি জল দিতাম তাহলে আলু একবারে গইলা গেত গা, যেহেতু নতুন আলু, তাই আমি একটু জল দিয়া তারপরে আমি আলুটা দিব। তো বন্ধুরা, কে কোন জায়গার থেকে আমার ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লাগে please like comment share follow করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আলু আমি দিবার চাইছিলাম না, যেহেতু আমি খাসির গোশে আলু দিবার চাইছিলাম না আজকে, তো আবার ভাবলাম যে দে, আমার গোশের ঝোলের সাথে আলু খাইতে আমি পছন্দ করি, আমার ভালো লাগে। তো ওই যে আমি ঝোল দিয়ে দিছি, ঝোল দেওয়ার পরে তারপরে আলু দিয়ে দিছি। আলুটা নতুন দেখে আমি এইভাবে দিছি। লাড়াচাড়া করতে একবারে ভেঙে গেতো, গইলা গেতো, আলু একবারে গইলা ঘেটা ঘেটা হয়ে গেলে ওটা খাইতে আমার কাছে ভালো লাগে না কেন জানি। এই যে কী করে আমার তরকারি প্রায় হয়ে আসতেছে বন্ধুরা। এটা আমি রাত্রের বেলায় বানাইতেছি। রাত্রের বেলায় বাড়ির থেকে আসার পরে গোস বানাই নাই আর কি। বাচ্চা তো মাছ খায় না, খুব অসুবিধা, বারবার করতেছিল। তো আমি ভাবলাম যে এই যদি ব্রয়লার আনে তাহলে আবার আর এক ঝামেলা। মিস্টার ব্রয়লার খায় না, ব্রয়লারের ডিম সিম খায় না, ওনার যেহেতু থাইরয়েডের প্রবলেম, যার জন্য বহুত কিছু বাইসা বুইসা খায়। এই জন্য বললাম যে না, তাহলে খাসি এনুক, সবাই খাওয়া যাবো। আমার জন্য আমি কিছু ভাবি না, আরও কেউ কেউ আছে খায় না, আমি যেটা খাই না খাই না ওটা আমার অসুবিধা লাগে না। যদি একটা বস্তু ঘরে কেউ না খায় ওটা আবার বানাবো, তার জন্য অন্য করে বানাবো একটা অসুবিধা। তাই করলাম যে না, এটা নিয়ে আসলেই ভালো হবো। বাচ্চা অবশ্য ব্রয়লার বেশি পছন্দ করে। এনে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিতেছি। এই যে লাস্টে হয়ে গেছে এখন।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার তরকারি কিন্তু এখন হয়ে গেছে আর কি। বাচ্চারা মানে খাসি খাইতেছে না, একটু শক্ত, ব্রয়লারটা নরম থাকে, ওই জন্য তো মানে আমি জানি না এখনকার সব বাচ্চারাই ব্রয়লার খাইতে পছন্দ করে কেন আমি জানি না। ব্রয়লার খাওয়াটা কতটুকা ভালো শরীরের স্বাস্থ্যের জন্য আমি জানি না, কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে। আমার অত একটা ভালো লাগে না, আমি খাই না। খাই একদম যে খাই না ওইটা না, খাই, কিন্তু আমার অত একটা ভালো লাগে না আর কি। বাচ্চারা সব টাইমে, শুধু আমার বাচ্চা না, আমি প্রায় বাচ্চাদেরই দেখি এরকম। এই যে হয়ে গেছে বন্ধুরা।